দেখুন মাছটার রং দেখুন একবার। ওগুলো কি হচ্ছে? মাছে খাবে? আমাদের আবার একটা মাছ উঠেছে। এই পাশে আসো, এই পাশে জল ঢুকতেছে, মাছ হতে পারে। এই সাইড দিয়ে জল ঢুকতেছে। তো নমস্কার বন্ধুরা, মিষ্টি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে ষষ্ঠীর গণ, এই গণটায় না প্রথম দিক থেকেই ভালো মাছ হচ্ছে। 2-3 দিন মাছ ধরা হয়ে গেছে, 10 কিলোর নিচে এখনও মাছ পাইনি। আজকেও যাচ্ছে, এই যে মাঝি ভাই সঙ্গে আছে। মাঝি ভাইয়ের এখন স্কুল ছুটি, কালকে সরস্বতী পুজো হলো, আজকে স্কুলে প্রতিমা আসার জন্য স্কুল হবে না নাকি? তো এখন আমাদের সঙ্গে যাবে বলেছে, নিয়ে যাই, যে এখন স্কুলে একদিন ছুটি আছে, আমাদের একটু সুবিধা হয়। তো আমরা কিন্তু এখন বেরোবো। আর মাছ কি হবে? মাছ হবে আজকে?
হবে।
চলুন আমাদের সঙ্গে থাকুন, দেখি কত মাছ হয়। তো আমরা কিন্তু এই নৌকায় উঠে গেছি, আর সুকুমার দা চারা খাচ্ছে। কতটা হলো দা?
এই হয়ে গেছে প্রায়।
আর একটা দিল।
এটা দিল। আমি তো মনে করলাম যে হয়ে যাবেন তাড়াতাড়ি, তা হলো কই
জল ঢুকিনি তো এখন এখানে, এইসব জায়গায় জল আসেনি তো।
কোন আর জল আসার টাইম দেয়নি তো।
সুগারের সঙ্গে যেতে পারলাম না।
সুকুমার দা রানিং হয়ে যাচ্ছে না আস্তে আস্তে।
না না,
সঞ্জিতদার কত বসে আছে?
বসি বেশি না, আমার এই বাঁচতে সময় লাগছে।
বসি বেশি না, 600 বসছি তা ওই তাহলে 550 600 বসছি, অনেক
600 না 500 মতো না?
ঠিক আছে,
ঘাটতি।
ঘুমের ঘাটতে যাচ্ছে না, একদিন মাছ হচ্ছে ধরে না, ওইখানে মাছ হচ্ছে।
না যাওয়ার জন্য বলছি না,
এগুলো কি সামনে কোনো যা মাছ আসবে তো, তো ঘুম
সামনে গনে ঘুম, এই গনে ঘুমিয়ে নিতে হবে।
এই যে মরা নিতে না পুরো ডাইরেক্ট ঘুম পড়তে হবে, একদম পুরো গনমুখী গিয়ে উঠতে হবে।
তো অত ঘুমোতে পারবা না তো, একদিন ঘুমলি তারপর দিন আবার বিছানা যাও, আবার ঘুমাই অত।
হুম, ও চোখ বন্ধ করে চোখ বেঁধে ঘুমাবো। 4-5 দিন তাই একদম টানা 4-5 দিন না খেয়ে থাকতে
এতে আবার মাছ হয়েছে তো,
হ্যাঁ, তো সব রকম মাঝে বাসা হয়নি আজকের।
পারি এক জায়গায়, যাবো না কোথাও।
কি ইসের জন্য তো, ওই বেবি জালের থেকে?
হ্যাঁ
ওটা কি ভোলা মাছ নয় দুটো, গরু ভোলা।
হ্যাঁ, দুটো ভোলা, গরু ভোলা।
তো সঞ্জিতদার ওপাশে কিন্তু বসি হেভি সুন্দর লাগছে, একবার অনেক বসি গাঁথা আছে। আর এই যে এখন জল আসছে নিচ থেকে, এখানে কিছু মেনু মাছ আছে। এগুলোর কি মাছ বলে তোমাদের ওইদিকে বললে?
আমাদের এইদিকে মেনু মাছ বলে, অনেকে চোখ ঢ্যামড়া বলে, অনেকে আর একটা কি মাছ বলে না?
হ্যাঁ, চোখ ঢেমরা,
অনেকে তাও পড়া গুলে।
হ্যাঁ না, আর একটা কি বলে বলে, মানে অনেক নাম। ও শ্রীকৃষ্ণর জাত, শ্রীকৃষ্ণর মতো, শ্রীকৃষ্ণর জাত না, শ্রীকৃষ্ণর মতো নাম ওর।
অনেক নাম। তো এদিকে সব গোছানো হয়ে গেছে আমাদের, এই পাশের বসি, এই পাশের বসি সব রেডি। এই রোদ্দুরের তাপে এগুলো শুকিয়ে গেছে, তাই একটু ভিজিয়ে দেওয়া হচ্ছে নাকি দা? একটু জল টল দিয়ে নাও, বেরোবা তো এক্ষুনি।
আসুন জল টল নিয়ে আসুন।
তো আমরা কিন্তু এবার বেরোচ্ছি। ও পাশে সঞ্জিত দাদের গ্রাফে উঠে গেছে, আর আমাদেরটা তুলছে সুকুমার দা। সঞ্জিত দা, দেখা যাক কারা বেশি মাছ ধরে নিয়ে আসে।
হ্যাঁ, ও তো তোমরা, ওর দিক তো তোমরা আছো।
আরে না গো, তোমার আজকে অনেক বসে আছে না?
হ্যাঁ, বসি তো প্রত্যেক দিনই অনেক থাকে।
না না,
প্রত্যেক দিন তো ওর থেকে আরো বেশি থাকে।
নাকি
গ্রামে উঠেছে।
মাথা টান দেওয়া কেটে যাবে।
তো আমরা কিন্তু এই সরু খাল ধরে বেরোচ্ছি, সামনে আমাদের Sundarban এর বড় বিদ্যাধরী নদী, সামনে ওই যে দাদা যাচ্ছে সঞ্জিত দা।
আজকে জলের টান কম আছে মনে হচ্ছে, তো মাছ আজকে সব
তুলে নিয়ে আসবো।
ধরে নিয়ে আসবো।
কত শান্ত।
কুকুর এখান তো পার হচ্ছে, টাইগার, গ্রামের টাইগার।
আরে ক্যামেরাটা করতে পারলো না।
এই যে আমাদের গ্রামের টাইগার জঙ্গলে চলে আইছে। এই কিরে, ওর আর গ্রামের দিক ভালো লাগছে না, জঙ্গলে আছে বুঝলি অমিত। যাবি আয়। তো বন্ধুরা এই যে আমরা বড় নদীতে চলে এসেছি, এখন এই দাঁড় পাবো, দাঁড় বেয়ে কিছু দূরে যাব, গিয়ে আমাদের একটা সুন্দর জায়গা দেখবো, দেখে সমস্ত বড়শি ফেলাবো। আমাদের সঙ্গে থাকুন, দেখুন আমরা কীভাবে কি কাজ বাজ করছি আর কত কি মাছ টাছ পাচ্ছি আজকে।
মারো।
তো আমাদের এখান থেকে এই বড়শি ফেলানো হচ্ছে। তো বন্ধুরা আজকে কিন্তু এখানে প্রচণ্ড গরম, দাঁড় বেয়ে আসলাম, আরও কষ্ট হয়ে গেছে। আর সামনের থেকে আমাদের বড়শি পড়ছে, হালকা হালকা করে দাঁড় মারা লাগছে ইট, আর প্রচণ্ড জলের টান রয়েছে এদিকে।
এই একটা মারা,
তো বন্ধুরা এই যে আমাদের প্রথম 200 সেট পড়ছে, অর্ধেক বড়শি পড়েও গেছে, প্রচণ্ড টান।
তিনখানা অবশ্যই কারা ফেলিয়েছে,
ইট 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 ফেলে দাও।
কারা ফেললো এরকম করে? ও বুঝতে ঠিক।
এই পর্যন্ত সব ফাঁকা পড়তে যেত বসে।
কার আমার সব আড়ে কাটাচ্ছি, সব আড়ে কাটাচ্ছি।
হ্যাঁ এই পর্যন্ত একটা চাপা পড়ছে এখনো।
হ্যাঁ
তো আমাদের এই লাস্ট আর 25টা মতো বড়শি বাকি আছে এই প্রথম 200 সেটের।
আগে বলে দিতে পারতিস তো,
লাস্ট এই 4-5টা বড়শি আছে আমাদের। আর আজকে আমাদের ড্রোনটা উল্টো পাল্টা জায়গায় চালানো হয়ে গেছে।
একটু বলতে হতো যে তুমি ওই মাথায় যাচ্ছ কিনা সেটা।
না বসা দাও, কমপ্লিট প্রথম 200 সেট।
ও ছোল ওই যে ওই গর্ত দাঁড়াচ্ছে।
তো বন্ধুরা মাছ বেশি পড়লে নদীতে সমস্যা, দেখেছেন তো চারিদিকে বসে খাটানো হয়ে গেছে, আর এক জায়গায় অনেক বসে 8-10 জন সব এক জায়গায় এসেই মেরেছে এখানে। তো দেখা যাক, আমরা একটু ফাঁকার দিকে যাচ্ছি লাস্টের 100 বসি নিয়ে আর কি করা যাবে। তো বন্ধুরা এখান থেকে আমাদের এই যে পরের 200 বসি পাতা হচ্ছে।
সুমনদা, তাহলে আজকে কি হবে? ওইদিকের অবস্থা তো খারাপ হয়ে গেল,
দেখা যাক কি হয়। বেরোনো বেরোনো করে তো বেরিয়েছে, খুব বেরোনো, কিন্তু রাত্রি বেরোবে না, চারা নেই কেউ।
আজকে রাত্রি বেরোবে না আর কেউ না?
না
তো আমাদের এখানের 130টা বড়শি পাতা কমপ্লিট। এই যে এখান থেকে ছোল আর দড়ি যাচ্ছে। চলো এটা পিপের কাছে চলো। তো বন্ধুরা আমাদের সব বড়শি পাতা হয়ে গেছে। আর আমরা আগের আমাদের যে বড়শিটা আছে ওটা একদম চরের উপরে দেওয়া আছে, তো জল কম আর ওখানে তাড়াতাড়ি ভাটা হয়ে যায়, ওর জন্য আগে ওই দিকে যাচ্ছি, ওই দিক দিয়ে তুলে তারপরে এদিকে আসবো। আর আজকে কিন্তু মেঘলা মেঘলা মতো ভাব, ঘুমটো মতো বিশাল গরমও পড়েছে ভালোই।
দৌড় মারতে মারতে সব ওই জায়গায় ঝাঁপিয়েছে।
তো দেখি চলুন ওই দনটা তুলবো আগে, তারপরে এইটে এসে তুলবো, আমাদের সঙ্গে থাকুন।
এ তিনটে দৌড় মারিয়েছে না সুকুমার তার।
তো এই প্রণাবদারাও আছে, প্রণাবদাদের একটা বড়শি আমাদের সাথেই দেওয়া আছে, ওরাও যাবে ওই দিকটায়। আর আজকে অমিতের ট্রেনিং দেওয়া হচ্ছে, অমিতের আজকে প্রথম বাচ্চা, সব ট্রেনিং দিয়ে নিতে হবে অমিতকে আমাদের।
কোনটা
এই তো যেন না বাদে দেখো। তো সুকুমার দা ওখানে হাঁস সুদ ফেলবে, তারপরে ভাত খাবে।
পোড়া শাক, আলু আর কাঁকড়া দিয়ে ভাজা করেছি।
এই যে বিশাল খাবার,
থালার জন্য নোংরা লেগে যায় না, দেখি দেন
খাই না খাই না। এই চারা কখন দেবো দাদা?
সন্ধ্যেবেলা
সন্ধ্যার সময়। ওগুলো কি হচ্ছে, মাছে খাবে?
এই মাছের খাদ্য দিলাম।
আর আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি খাওয়া দাওয়ার পর। এই যে আমাকে দেখি সে মাথাটা সরা দেখি, এই যে
হ্যাঁ এই মাছ বাঁচতেছি।
আমাকে মাঝি কামাল করে দিচ্ছে ওই পাশে, দেখেছো? পুরো জঙ্গলের ভিতর নৌকা ঢুকে যাচ্ছে, একবার বের করে দিচ্ছে। আমরা ওই মাথার দিকে যাচ্ছি, একদম দ্বীপটার মাথায় যাবো। আর আমাদের সাথে সাথে এখানে দাদারাও আছে, সঞ্জিত দা, ওই যে সঞ্জিত দাদা যাচ্ছে।
এ এখন কি করতেছি, তুলতে যাচ্ছি না।
তো বন্ধুরা আমাদের এবার বড়শি টানা হচ্ছে, দেখা যাক কত কি মাছ হয়। তো আমাদের এই ছোল ধরালো এক্ষুনি, এবার এই বড়শি টানা চলছে।
ওটা না, এইটা এইটা এইটা
তো আমাদের এই গ্রাফি উঠে গেছে, আর পুরো প্রথম বড়শিতেই মাছ কোটে ভোলা, ওই যে কোটে ভোলা। আহ কত সুন্দর দেখুন মাছটার রং দেখুন একবার।
তো এই যে দেখুন, এটা হচ্ছে ছুঁচো ভোলা, ছুঁচো ভোলা অমিত। তো আমাদের কিন্তু আজকে খুব স্পিডে বসে উঠছে। অমিত চলে গেছে মাঝিতে, বেশিরভাগ বসে আজকে ফাঁকা আমাদের। তো এই যে আবার একটা চরগদা উঠেছে এক্ষুনি, খোট বোঝা যাচ্ছে না, প্রচণ্ড টানে।
কেন কপাল কি পেয়েছে কপাল
এই একটা মাছ উঠেছে গরু ভোলা। এই বড়শি টানা হচ্ছে আর এই ক্রেটে গুছানো হচ্ছে। আর এক্ষুনি আর একটা মাছ উঠেছিল, ওই যে
ট্যাপা মাছ,
ভেসে যাচ্ছে কেন?
ট্যাপা মাছ।
বোন ভেসে উঠে যাচ্ছে পুরা। ও সুমাদার উঠে বাজে নাই, ওই তো মাছ বেঁধেছে।
ছেড়ে দাও,
ট্যাপা মাছ।
ফুলে যাবে না এটা এক্ষুনি।
আমাদের একটা গরু ফেলা পড়েছে।
তো ট্যাপা মাছটা একটু পরে ছাড়া হবে, বৌনির মাছ তো থোপা দেয় দাদা যদি আবার।
সুমাদা কোন দিক মারে কোন দিক গেছো?
তো আমাদের এই সামনে আরও দুটো নৌকা আছে, ওরাও মাছ ধরছে। আর এখানে দেখুন কত সুন্দর একটা জেলিফিশ, কি স্পিডে বেরিয়ে যাবে, এই জলের টানে স্পিডে বেরিয়ে যাচ্ছে। এই যে গাগরা ট্যাংরা আর একটা,
আরেকটা, আরেকটা।
আবার একটা, পরস্পর দুটো বড়শিতে মাছ।
দেখলাম না ওখানে, সেই সময় দেখা গেলাম।
তো আমাদের এই বড়শি তুলতে তুলতে কিন্তু এখন আবার বিকাল হয়ে যাচ্ছে, এখন 2টো বাজে, কালকে হয়তো আরও দেরি হয়ে যাবে। এই বড়শি টানা চলছে এখন।
হ্যাঁ ওই তো বলেছিল
জলে বসে কি সুন্দর বলো,
19 কিলো তো।
এই বাবা একদম
কি বড়
কি বড় না কি ছোট, একদম কুচো সাইজের মাছ।
আর সবসময় ফাঁকায় থাকতে চাই, কিন্তু সে ফাঁকায় থাকা হলো না।
তো এই সামনের নৌকায় আমাদের বড়শি বেঁধে গেছে, দুটো মাছ দেখা গেল। এই যে একটা গরু ভোলা।
এখানে গরু বলাটা পরে ভালো।
তো গরু ভোলা খায়।
হ্যাঁ
ছাড়বা না, ছাড়বা না।
এই দেখি একটা মাছ আছে।
কি কোথায়?
আর একটা মাছ ছিল না এখানে কোথায়? হ্যাঁ এখানে একটা আছে দেখলাম তো এখানে।
ছাড়বা না এখন, ধরে রাখবা।
ওই দেখো একটা বড় মাছ উঠলো এখানে।
একটা বড় মাছ উঠেছে
এই যে আমাদের আর একটা মাছ আসছে।
দুলোর পরে। কি?
বুঝলে, বড় মাছ উঠেছে দেখেছো?
হ্যাঁ কই বলো।
তো সুকুমারদা বললো যে আবার একটা মাছ আছে এখানে কোথায়, এই যে গাগা ট্যাংরা আর একটা। ছাড়াও মাছের সাইজ ছোটো দেখি আছে।
এই বড় ঠোঁট দিচ্ছে।
তো আবার একটা গাগা ট্যাংরা উঠেছে আমাদের এই সাইডে দেখুন এই যে।
তোমাদের কারো না দেখতে পাইয়ে আইছি আমি। দীপা মনে হয় ওই একা বসে দিয়েছে, তাহলে দীপাকে একা দৌড় মেরেছে।
তো ওই সাইডে সুকুমার দা আছে, আর ওই পাশে আছে
ওই এটা এই নৌকে ঘোরা ঘোরা, আরো ঘোরা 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 ঘোরা, জোরে ঘোরা।
দীপক দা। একটা মাছ উঠেছে সুকুমার দা। দাঁত নেই তো সুকুমার দাদের পাশে একটা
একবারে গ্রাফিক গড়া না, আমার ওটা দেখ নে না তো।
একটা দাঁত আমাদের পাশে।
এ জল বাতা, জল বাতা, জল বাতা।
তো ওই যে ওই নৌকা একটা দাঁত নেওয়া উঠেছে সুকুমার দার। কতটা হবে আমাদের এক্ষুনি ওই পাশের ওই গাগা ট্যাংরাটা উঠেছে।
এদিকে থেকে চলে যাবে না।
তো এই যে আমাদের আবার একটা মাছ উঠেছে গাগা ট্যাংরা। কেন দেখি, এই যে আর একটা আছে।
হ্যাঁ কোনটা?
এই পরস্পর আমাদের দুটো মাছ উঠলো।
তোমার দুলো উঠেছে
এই যে আর একটা মাছ গাগরা ট্যাংরা।
কাকড়া।
গাগরা গায়ে যে ছেলা বসে গেছে।
অনেকদিন ধরে হইতেছিল, ওর জন্যই ছেলা বসে গেছে।
এই নৌকার মাথায় এদিক নিয়ে নৌকা ওইদিক চলে যাচ্ছে কেন? টান দিন তো পুরো।
এই যে আর একটা গাগরা উঠেছে আমাদের।
হ্যাঁ রে, নড়া বন্ধ কর।
জল খেয়ে পেট ভরে ফেলাইছে।
আরেকটা আছে।
কই
আমার স্বাগত জানাই।
তো পাশে আমাদের আর একটা মাছ উঠেছে, ওই মাছটা ওঠার পরপরই উঠলো। বেশ কটা মাছ উঠছে লাস্টের দিকে এসে, কারণ আমরা এখন এই ফাঁকার দিকে চলে এসেছি। আর আশেপাশে অনেকগুলো নৌকা ছিল, ওদের নৌকায় আগে বসে ফেলা, তোর জন্য মাছগুলো ওদিকে চলে গেছিলো।
এ দেখ এদিকে কোন দিকে
ওই যে আবার একটা মাছ, এরকমই মাছ বাঁধার কথা ছিল এইখানটায় বলো। তো একদম ফার্স্ট বড়শিতে একটা মাছ ছিল, একদম লাস্ট বড়শিতে আর একটা মাছ,
হ্যাঁ
পুরো ফার্স্টে একটা মাছ ছিল। তো বন্ধুরা আমাদের একটা বড়শি তোলা হয়ে গেছে, প্রায় 2 কিলো মতো মাছ হয়েছে। আর কি বলুন তো, আজকে দুটো তিনটে নৌকা এখানে ছিল, তো আমরা সবার শেষে বড়শি মেরেছি, তার আগে ওরা বড়শি মেরেছে। যেহেতু আমাদের বড়শি প্রায় ভেসেছিল, কিছু করার নেই। চলুন আমাদের 130টা বড়শি ফাঁকা জায়গা দেওয়া আছে, দেখি ওতে কত কি মাছ হয়।
ওই দিকে যা, ওই দিকে, ওই দিকে যা। আরে তাদের মাথাটা ধরে রাখ ওদিকে।
আসো মাঝি ভাই, মাঝি ভাই আজকে একটু ডিস্টার্ব করে দিল আমাদের। মাছ দেখো, মাছ দেখো, ঠিক আছে? একটু কম হলো বলো আজকে, ভালো হয়েছে?
না ভালো নেই না।
ভালো হয়নি না?
কে তো হেগে দিছে তেমন আছে তাহলে বলো কি করে।
তো মাছে হেগে দিচ্ছে।
যে তক্তা আছে সেখান থেকে
তো আমাদের প্রথম বড়শিতে একটা কাঠ বেঁধেছে, এটা নাড়াচ্ছিল।
এইটা নড়াচ্ছিল না, জলে বাড়ি হয়ে নড়াচ্ছিল মনে
তো দেখা যাক আমাদের এই বড়শির বউ নিয়ে এই যে চলে এসছে। অমিত, আজকে কিন্তু আমাদের জালতে ভেজানো লাগেনি এখনো। তো আবার আমাদের বড়শি টানা চলছে, এই লাস্ট 130টা বড়শি আছে।
আসতেছে।
আরেকটা আসছে, কটা মাছ দরকার আজকে বুঝলে দা, ওইদিকে গিয়ে যা অসুবিধা হলো, কটা মাছ না উঠলেই আজকে পোষাবে না। এই যে আর একটা গাগা ট্যাংরা, আর একটা আছে বললো, এই যে পরস্পর দুটো মাছ।
আমি তো ওখানে মিডল দিয়েছিল তো ভালো কথা,
যাক আজকে তো আর কিছু করা যাবে না, আফসোস করে কী করবো।
একটু বললোও না।
আমি তো একটু ঘুরে দে। আবার একটা মাছ আছে এখানে, কত দূরে? এ সে দুলো, দুলোর নিচেই মাছ।
অমিত কি খবর?
দিয়ে আস্তে আস্তে সেই বর্ষাকালের মতন মাছ দেখতে যান।
একদম ছোট সাইজটা। তো এই যে আবার একটা কাকা ট্যাংরা। আজকে বন্ধুরা কিন্তু সব মাঝারি সাইজের মাছ পড়েছে, একটা একটু বড় আর সব এই একই সাইজের মাছ। আমি এই দিয়ে ছাড়ে দিস নে, ধর ধর ধর, ঘুরে যাবে, পুরো নৌকা ঘুরে যাবে। জল বাদায় দে, ঘুরে দে, আরো আরো, ব্যাস। কোটে ভোলা, অনেকদিন পর কোটে ভোলা। এই কানার দিকে করা কোটে ভোলা হয় বুঝলে দা।
হচ্ছে না তো।
তো শেষ আমাদের বড়শি টানা আজকের মতো। তো বন্ধুরা আমাদের কিন্তু টোটাল বড়শি তোলা হয়ে গেছে। চলুন ঘাটে চলুন, এবার মাছগুলোকে তুলি। আর নৌকাটা ঘুরে দে। আর ওদিক দিয়ে একে একে সবাই ফিরে আসছে বড়শি তুলে। তো বন্ধুরা আমি এখানে নেমে যাব, আর দাদারা নৌকা একটু দূরে বেঁধে দিয়ে আসবে, কারণ আবার একটু পরে বেরোবে। আমি আর রাত্রের দিকে যাব না। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর অল্প কিছু মাছ আছে আমাদের, তাও 3-4 কিলো মতো। এখন ওই মাছগুলো আপনাদের দেখাবো, তারপরে আমি উঠে বাড়ি চলে যাবো। ভাই সারাক্ষণ দুষ্টুমি করে যাচ্ছ তুমি।
এ গ্যাসে মারি দিস নাই
তো এই হচ্ছে আমাদের টোটাল মাছ,
কেটা ওনাপ তো আগে চলে গেছে, ওই আগে গেছে।
টোটাল ওই 3 কিলো 3.5 কিলো হবে।
ওখানে তো খেলা বসে তুই গ্যাস দিতেছে।
তোমার কথা হয়েছে মাছ?
এটা চেটা বলা হয়।
হ্যাঁ এগুলো বসিতে পড়েছে, বিশাল ব্যাপার।
হ্যাঁ চাটা বলে,
হ্যাঁ না না হ্যাঁ ওইগুলো বাঁশপাতাগুলো,
হ্যাঁ ওই যে।
এইগুলো চাটা বেলে আমি
বাঁশপাতা এগুলো অমিতের কাছে সব সমান।
হ্যাঁ।
তাই একবার একবার ক্রেট ধরে ঢেলে দাও, তাকে বের করা লাগবে না।
কাটা।
তো এখন দাদারা রাত্রের দিকে বেরোবে, সেই প্ল্যানিং চলছে। নৌকা এখানে রাখবে না, ওই একটু দূরে গিয়ে রেখে আসবে। তো চলুন বাড়ির দিকে যাই, অনেক বেলাও হয়ে গেছে।